Good morning everyone. তো এটা হচ্ছে মায়াপুরের সেকেন্ড ডে, আর আমাদের সকাল 8টার মধ্যে আজকে ঘরটা ছেড়ে দিতে হবে। আজকে কিন্তু উল্টো রথ, তো স্পেশালি আজকের দিনটা এখানে থাকার জন্যই আমাদের আসা আগের দিন। তো আমরা নামহট্ট ভবনে স্টে করেছিলাম, যেটা বললাম আগের দিন। আর আমরা মোটামুটি 8টার আগেই রুম ছেড়ে দিয়েছি। আর এখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের গাড়ির আসার জন্য। আর আজকের ওয়েদারটা মোটামুটি এখনও অবধি ভালো ছিল। আর এখানে ওয়েট করছি, তারপর এখানে থেকে লাগেজ আর ফোন গাড়িতে রেখে আমরা গেছিলাম মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে এসে তারপর সবাই একটু চা খেলাম মাটির ভাঁড়ে। তারপর আমাদের সবার মিলে যাওয়ার কথা হচ্ছে নবদ্বীপ। সকাল সকালই বেরিয়েছিলাম, কারণ প্রভু বলেছিল যে 2টোর মধ্যে রথ বেরোবে, তো তার আগে আমাদের নবদ্বীপ ঘুরে আবার মায়াপুর ব্যাক করতে হবে। তো আমরা ওই জন্য আর মানে গাড়ি নিয়ে যাইনি, আমরা মায়াপুর লঞ্চ ঘাট থেকে লঞ্চে করে নবদ্বীপ গেছি। ওখানে মোটামুটি সব দেখেছি। আর লঞ্চ থেকে ভিউটা কিন্তু জাস্ট দারুণ লাগছিলো, আর একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমরা নবদ্বীপে কখনো যাইনি, ফার্স্ট যাওয়া। মায়াপুরে অনেকবার এসেছি, কিন্তু নবদ্বীপ যাওয়া হয়নি। আর এখানে একটা নদী আর একটা গঙ্গার একটা মিলনস্থল আছে, যেটা নাকি মানে দুটো নদী এক জায়গায় গিয়ে মিশেছে, খুব সুন্দর নাকি দেখতে। তো সেটা দেখার জন্য মানে এই লঞ্চে ওঠা আর কি। তাই দেখো দূর থেকে মায়াপুর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আর প্রচুর লঞ্চ এদিক ওদিক করছে। মোটামুটি 10 থেকে 15 মিনিট আমাদের লঞ্চে লেগেছে। আর তারপর আমরা চলে এসেছি হচ্ছে নবদ্বীপ। এখান থেকে একটা টোটো ভাড়া করতে হবে, ভাড়া করে তারপর আমরা চলে যাব। প্রথমে এই চৈতন্যদেবের এই মন্দিরটায় গেছিলাম, তারপরে পাশে একটা গুপ্ত বৃন্দাবন ছিল, যেটা টিকিট 10 টাকা বা 15 টাকা কিছু একটা, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই কত টাকা। তো এখানে এরকম কাচের শোপিস মতো করে এর মধ্যে অনেক কিছু মানে দেখার গুপ্ত বৃন্দাবনে মানে কৃষ্ণের সব কীভাবে জন্ম হয়েছিল, কংসের কারাগার, মানে এগুলো সব রয়েছে। জাস্ট দেখতে থাকো পরপর। তারপরের লোকেশন ছিল হচ্ছে বলরামজির মন্দির। এই জায়গাটা বেশ ফাঁকা ছিল, আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম। এটা দেখার পর আমরা চলে গেলাম সোনার গৌরাঙ্গ দেখতে। এটা হচ্ছে গৌরাঙ্গদেবের যে স্ত্রী বিষ্ণুপ্রিয়া, তার বাপের বাড়ি, মানে যারা ভিতরে পূজারিনী ছিল তারাই বলেছিল। আর এটা কিন্তু একটা রাজবাড়ি, সুন্দর অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে। আর এই দেখো গৌরাঙ্গের মূর্তিটা কিন্তু পুরোপুরি সোনার, আর একদম একদম পুরনো যে বাড়ি, একটা রাজবাড়ি, একটা মানে মানে ভিতরে ঢুকলেই বুঝতে পারবে একটা আলাদা রকম ফিলিংস। তারপরে আমরা গেছিলাম এখান থেকে এখানকার বিখ্যাত একটা মন্দির, সেটা হচ্ছে পোড়ামাতলা মন্দির। এটাও কিন্তু খুব সুন্দর জায়গা, একটা বড় বট গাছের নিচে মা কালীর পুজো হচ্ছে।
পরপর এই জায়গাগুলো ঘুরে আমরা একটা মিষ্টির দোকানে গেছিলাম, নবদ্বীপে এসেছি আর এখানকার মিষ্টি দই খাবো না এটা তো হতেই পারে না। তো যাই হোক, এখান থেকে আমরা সবাই ছোটো ছোটো ভাঁড়ে, আমরা নজন ছিলাম, এই যে সবাই একটা করে এইরকম ছোটো ছোটো ভাঁড়ে একটু করে মিষ্টি দই টেস্ট করছিলাম। আর দইটা কিন্তু সিরিয়াসলি টেস্টি, মানে নবদ্বীপ গিয়ে যারা যারা যাচ্ছ বা গেছো মিষ্টি দইটা কিন্তু মাস্ট ট্রাই করবে। আর এই দেখো এখানে রথ বেরিয়ে গেছে, আমরাও মায়াপুরে ঢুকেছি আর এই যে রথ বেরিয়েছে। এইবার এখান থেকে দড়িটা টেনেছিলাম, ওই জায়গাটা প্রচণ্ড ভিড় ছিল বলে আমি ফোনটা ভিতরে রেখে দিয়েছিলাম। তারপরে রথ চলে যাওয়ার পরে আমরা গেছিলাম লাঞ্চ করতে গোবিন্দাসে, ভিতরেই আছে মায়াপুর মন্দিরের ভিতরে গোবিন্দাস রেস্টুরেন্ট। এখান থেকে ভেজ পোলাও, ফ্রাইড রাইস, পনির এসব খেয়েছিলাম। আর মা ওরা খেয়েছিল ভাত। তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের সবার কমপ্লিট। এবার এখানে খাচ্ছে হচ্ছে হজমি। এটা খেয়ে তারপরে আমরা হচ্ছে যাবো একটু গোশালা। আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু রথ বেরিয়েছে যার জন্য পুরো রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে, তো বেরোতে পারবো না। তো সন্ধ্যার দিকে বেরোবো, তার আগে আমরা একটু এখানে গোশালাটা ঘুরে আসি। তো ওখান থেকে টোটো ভাড়া করে আমরা চলে এসেছি গোশালায়। আর এখানে দেখতে পাবে নানা রকমের গোমাতা, মানে অনেক রকমের আছে। তো দেখতে থাকো, এত সুন্দর লাগছিলো দেখতে, আর এত বড় বড় শিং, মানে দেখেই ভয় লাগছিলো আর কি। আর এই যে এদের মুখটা এত কিউট লাগছিলো, মুখটা বেশ ছোট ছোট, শিংগুলো বড় বড়, এক একটা এক এক রকমের। আর এইদিকে দেখো এই গরুগুলোর আবার শিং নেই, কানগুলো বেশ ভাঙা ভাঙা, অন্যরকম, মানে এক একটা গরু এক এক রকম। তো আমরা আরেকটু ভিতরের দিকে যাচ্ছিলাম, তো পুরো এক পাল গরু এসেছিলো যাদের নিয়ে গেছিলো মাঠের ভিতরে। তো এদের দেখে তো আমরা সবাই ছুট মেরেছি, কারণ এত বড় বড় শিং দেখে ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে এখানে কিছুক্ষণ থাকার পরে গোমাতাদের কিছু কিনে খাইয়েছিলাম। ওদের ওখানে খাওয়ার জিনিস থাকে, ওই যেগুলো জাবরের এরকম লাড্ডু, তো ওগুলো 100 টাকায় মনে হয় 5টা না 6টা দেয়। তো যাই হোক, ওগুলো খাইয়ে আমরা তারপর টোটো ধরে আবার চলে এসেছি মন্দিরে। তো মন্দিরের আশেপাশ থেকে কিছু কেনার ছিল, তো সেগুলোই কিনছিলাম। কেনার পরে আমাদের মোটামুটি 7টা 7:30টার দিকে আমরা মোটামুটি রাস্তা ক্লিয়ার হয়েছে, তারপর আমরা বেরিয়েছি। আর এখান থেকে আমি এই গোপী ড্রেসগুলো দেখছিলাম বাজারের, 350, 400, 500 এরকম এক এক জায়গায় এক এক রকম দাম চাইছিলো। তো আমি নেক্সট বার গিয়ে কিনবো, এবার আর কেনা হয়নি। তো যাই হোক, এবার আমরা ফাইনালি গাড়িতে উঠছি। তো টাটা।